আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন।
আজকে বারোই জুন দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার।
ব্রয়লার ও সোনালী মুরগির বাচ্চার আজকে কত টাকা রেট আপনাদেরকে জানিয়ে দিব। যে সকল খামারি ভাইরা এখন বাচ্চা ক্রয় করতে চাইতেছেন অবশ্যই ভেবে চিনতে বাচ্চা ক্রয় করবেন। তার কারণ রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার ব্যাপক হারে কমতির দিকে। তারপরেও যারা বাচ্চা নিতে চান অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন, ব্রোডিংটা ভালো করবেন। তার কারণ মুরগির বাচ্চার বোর্ডিং যদি ভালো হয় অবশ্যই মুরগি বিক্রয় পর্যন্ত সুস্থ থাকে, মুরগির গ্রোথ আসে ভালো, মুরগির রোগবালাই কম থাকে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর যারা প্রতিনিয়ত ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি সোনালী মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালী নর্মাল আঠারো টাকা, সোনালী ক্লাসিক চব্বিশ টাকা, সোনালী হাইব্রিড আঠাশ টাকা, সোনালী সুপার হাইব্রিড বত্রিশ থেকে চৌত্রিশ টাকার মতো। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব।
নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা। এই ছিল মোটামুটি আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট।
যারা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন, দেখে শুনে বাচ্চা নেবেন, এ গ্রেডের বাচ্চা নেবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে বাচ্চার রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। আর আপনি কত টাকা দিয়ে বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।